এইবার পশ্চিমবঙ্গ বিজেপির জলওয়া দেখাবে মহিলা বাহিনী। আর আমি বলি মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনি ঢুকে চম্পলা সর্দারের দেহ নিয়ে মাতামাতি করেছিলেন, যিনি মহিলা লাশ নিয়ে, মহিলা দেহ নিয়ে যার রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করেছেন, গদির মোহ পালন করেছেন, মাননীয় মমতা ব্যানার্জি, আপনি একটা কোনো ব্লক আনুন যেই ব্লকে একটি মেয়ে ধর্ষিতা হয়নি। আমার কাছে, আপনার কাছে এটা বড় চ্যালেঞ্জ। আপনি একদিন সততার মহিলা নিয়ে রাজনীতি করেছেন, সেই মহিলাদেরকে সুরক্ষাহীন করে পশ্চিম বাংলার মাটিতে ছেড়ে দিয়েছেন। আজকে পশ্চিম বাংলার সমস্ত মেয়ে, কোনো মহিলা সেলিব্রিটি কেউ নিরাপদ নয় পশ্চিম বাংলার বুকে। আর এটাই আমাদের কাছে চ্যালেঞ্জ। ভারতবর্ষে যখন ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে মহিলা শক্তিকে অগ্রগামী করা হয়েছে, ভারতবর্ষের মাটিতে ভারতবর্ষের রাষ্ট্রপতি হিসেবে যখন একজন পিছিয়ে পড়া সমাজের মহিলাকে সর্বোচ্চ আসন দান করা হয়েছে, যখন ভারতীয় জনতা পার্টিতে সর্বকঠিনতম মন্ত্রিত্বের পদগুলো মহিলাদের জন্য সুরক্ষিত করা হয়েছে, তখন পশ্চিম বাংলার মাটিতে আপনি আপনার দুধেল গাইদেরকে এগিয়ে দিচ্ছেন, যাও ভয় দেখাও, মহিলাদের ইজ্জত হরণ করো, তাহলে আর মেয়েরা বিজেপি করতে বেরোবে না। আপনার কন্যাশ্রী, আপনার ভাতাশ্রী কেউ পরোয়া করবে না এই দুর্গা পূজার ভূমিতে, এই মাতৃভূমিতে কেউ পরোয়া করবে না। এবার সবাই আপনার বিরুদ্ধে নামবে। আর পথ দেখাবে কে? পথ তো আমাদের দেখাতে হবে না। মহিলারা যে আজকে বিধ্বস্ত আছে, মহিলারা যে ভয়ে আছে, মহিলারা যে ভাবে একটুখানি সামনে গিয়ে প্রতিবাদ করলে আমার উপরে একদল বাহিনীকে, গুন্ডাকে পাঠিয়ে দেবে, আমার পরিবারকে ধ্বংস করবে, আমার ইজ্জত আবরু তছনছ করবে, সেই ভয়কে জয় করাতে হবে আমাদের এই ঘরে যে দিদিরা বসে আছেন, তৎসহ আমাদের পরিবারের মেয়ে, বোন, মা যারা আছে সবাইকে এগিয়ে দিতে হবে। কোনো পাওয়ার আশায় নয়। অনেকে ভাববেন আমি কি পাবো, আমি এমন কি বড় দায়িত্ব পেয়েছি, আমি পার্টিতে এমন কিছু পেলাম না, জিএস হলাম না, আমি কেন করব? দিদি, আমরা করব এই জন্যে, আমাদের পশ্চিম বাংলাকে সুরক্ষিত করার জন্য। এই পশ্চিম বাংলার বুকে ব্রিগেড করে মহিলা বাহিনী যদি আমরা ব্রিগেড করতে পারি, এটা হবে ঐতিহাসিক। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সিংহাসন টলিয়ে দেওয়ার জন্য। কোনো হিন্দু লোক তৃণমূলকে করে না, শুধু ভয়ে করে। আর ওই আশ্বস্ত করাটা আমাদের কাজ। কাউকে ভয় পাবেন না, বাদবাকিটা তো দেখা হবে কে থাকবে এখানে আর কে গুন্ডামি করবে।
কে দুধ খাবে আর কে দুধ দেবে সেটা তো দেখার দায়িত্ব উপরে, চিন্তা করবেন না। আপনারা সকলকে আমার বিনীত অনুরোধ, আপনারা অনেস্টলি করুন, বাঁচতে করুন, নিজের সন্তানকে বাঁচাতে করুন, পশ্চিমবঙ্গকে বাঁচাতে একবার লড়াইয়ের মতন লড়াই করুন। সে লড়াইয়ে হয় বাঁচবো নয় মরবো, ভবিষ্যৎ আমরা আমাদের নিজেদের হাতে রচনা করব। এইটুকুই। সেই জন্য নমস্কার, ধন্যবাদ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।